সেদ্ধ ছোলার ডালটা বাটিতে ঢেলে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। কাতলা মাছ সেদ্ধ করা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি কাবাবের শেপে বানিয়ে নেব। আমার সব বানানো হয়ে গেছে, এরপর ভেজে নেব। উনুনটা ধরে নিয়েছি, তাওয়াটা চাপিয়ে দিচ্ছি। তাওয়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নেবো কাবাব।